যারা নতুন অবস্থায় মোবাইল ফ্ল্যাশ আনলকিং এর কাজ করেন এবং বেশিরভাগ মানুষই কিন্তু আনলক টুল দিয়ে কাজ করেন এবং রাইট now আনলক টুলে কিন্তু কাজগুলো অনেক সমস্যা হচ্ছে। আনলক টুলে কিন্তু ঠিকমতো কাজগুলো করা যাচ্ছে না। বেশিরভাগই ভিভোর যে কাজগুলো সেগুলো কিন্তু আনলক টুলে হয় না। এছাড়াও ইদানিং কিন্তু স্যামসাংয়ের অনেক সমস্যা হচ্ছে আনলক টুলে কাজ করতে। সো এই জন্য আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এরকম একটা টুলসের সাথে পরিচয় করিয়ে দিব আপনাকে, যে টুলসের সাহায্যে আপনি যে কোনো ধরনের মোবাইলের লক আনলক করতে পারবেন। বিশেষ করে ভিভোর কিন্তু অসংখ্য সাপোর্ট আছে, অসংখ্য কাজ করতে পারবেন এবং আনলক টুল থেকেও অনেক অ্যাডভান্স লেভেলের কাজগুলো করতে পারবেন। টুলসটা খুবই লো প্রাইসের এবং এটা ক্রেডিট দিয়ে কাজ করতে হয়। I hope সকলেই চিনেন Android multi tool. Android multi tool এটা কিন্তু যে কথা বলে না ছোট মরিচের জাল বেশি, অ্যান্ড্রয়েড মাল্টি টুলটা অনেকটা ওইরকমই। যদিও এটাতে ক্রেডিট লাগে, বাট ক্রেডিট লাগলেও এটা দিয়ে কিন্তু অসংখ্য কাজ করা যায়, অনেক ভালো ভালো কাজ করা যায়। যদি এক্সাম্পল হিসেবে একটু আপনি দেখতে চান তাহলে বর্তমানে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড মাল্টি টুলের ওয়েবসাইটে আমি সাপোর্ট মডেলে আছি। ইনফিনিক্সের ব্র্যান্ডটা চালু আছে, ওপেন আছে। ইনফিনিক্স থেকে এখানে দেখতে পাচ্ছেন কি কি কাজ করা যাবে এইটার সাহায্যে। ফ্যাক্টরি রিসেট করা যাবে, এফআরপি রিসেট করা যাবে, ফ্ল্যাশ করা যাবে, ফিক্স ডিএল ইমেজ এরর, আপনার মোবাইল ওপেন করতে গেলে একটা ডিএল এরর একটা মেসেজ আসে, ওইটা এখান থেকে করতে পারবেন। এছাড়াও ইএমএমসি, ইউএফএস হেলথ চেক করতে পারবেন সাহায্যে, ফিক্স অফ ফাস্টবুট করতে পারবেন, পার্টিশন ম্যানেজার আপনি করতে পারবেন এটার সাহায্যে, এবং রিসেট টেকনো ইনফিনিক্স আইডি, যে আইডিগুলো থাকে ওইটা এখান থেকে রিমুভ করতে পারবেন। এছাড়াও এরকম কি কি কাজ করা যাবে এগুলো সব কিন্তু এইখানে দেওয়া আছে, কি কি কাজ করা যায়। এরকম আপনার মনে করেন এখানে একটা মডেল প্রয়োজন, সেই মডেলটা এই ওয়েবসাইটে সার্চ করবেন, ইনফিনিক্সের একটা মডেল সেটা লিখে সার্চ করবেন, ওই মডেলটা সাপোর্ট থাকলে চলে আসবে। মনে করেন আমাদের মোবাইলটা স্মার্ট ফাইভ, আমি স্মার্ট ফাইভ লিখে সার্চ করলাম, দেখেন স্মার্ট ফাইভের যে দুইটা ভার্সন আছে দুইটা এখানে চলে আসছে এবং কি কাজ করা যাবে এখানে দেওয়া আছে। এই কাজগুলো আপনি এই টুলটার সাহায্যে এই মোবাইলটা করতে পারবেন। আবার মনে করেন আমি এখান থেকে, যেহেতু ভিভোটা খুবই গুরুত্বপূর্ণ, অন্যান্য টুলসের সাহায্যে ভিভো কিন্তু কাজ কাজ খুবই কম হচ্ছে। আমি যদি ভিভোতে একটু যাই আপনাদের এবং এখান থেকে যে মডেলটা আছে এটা কেটে দিই, কেটে দিলে দেখেন এখানে ভিভোর কি কি কাজ করা যাবে। এফআরপি রিসেট করতে পারবেন, ফ্যাক্টরি রিসেট করতে পারবেন, ফ্ল্যাশ, ফাস্টবুট টু এডিএল এবং পার্টিশন ম্যানেজার, এবং এক একটা মডেলে এক একটা এখানে এরকম দেওয়া আছে। আরও অন্য মডেলে আরও বেশি কাজও হয়তো বা করতে পারবেন। কি কি কাজ করা যাবে এগুলো এই অপারেশনসে লেখা আছে। মনে করেন এখন আপনার একটা মডেল দরকার, সেই মডেলটা আপনি এখানে সার্চ করবেন। ভিভোর একটা আপডেট মডেল আমি যদি আনলক টুলে আপনাদেরকে সার্চ করে দেখাই, আনলক টুলের ওয়েবসাইটে আমি চলে গেলাম, সাপোর্ট মডেল থেকে এখানে আমি একটা মডেল সার্চ করে দিলাম ভি উনত্রিশ কি। এ দেখেন এখানে কিন্তু সাপোর্ট নাই, যদি সাপোর্ট থাকতো এখানে চলে আসতো। যদি আমি এখানে বি ফিফটি দিই, দেখেন সাপোর্ট আছে, চলে আসছে, কিন্তু আমি ভিভোর যে আপডেট মডেলটা এখানে সার্চ করলাম, এটাতে সাপোর্ট নেই। এখন এই জিনিসটা যদি আমি অ্যান্ড্রয়েড মাল্টিটুলে সার্চ করি, সাপোর্ট আছে, চলে আসছে, যেটার হচ্ছে পিডি ভার্সনে এখানে দেখা যাচ্ছে এবং এখানে কি কি সাপোর্ট আছে, কি কি কাজ করা যাবে সেটা কিন্তু এখানে দেখতে পাবেন। সো এটা খুবই ভালো একটা টুল, যদিও এটাতে ক্রেডিট লাগে, তবে ক্রেডিট ছাড়াও কিন্তু অনেক কাজ করা যায়। এছাড়াও এখানে কিন্তু মডেল দেখতে পাচ্ছেন, অসংখ্য মডেল রয়েছে। আমি যদি একটু এই টুলটা আপনাদের ওপেন করে দেখাই, Android Multi Tool, এটার ফিচারগুলো একটু যদি আপনাদেরকে দেখাই, এবং ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে রিমেম্বারে ক্লিক করে লগ ইন, অ্যাকাউন্টটা লগ ইন করে নিলাম। এবং এখন দেখেন এখান থেকে কী কী কাজ করা যায়। হাওয়াইয়ের এই যে এই সাপোর্টগুলাই এখানে আছে, হাওয়াইয়ের একটু কম সাপোর্ট হয়। তারপর ইনফিনিক্স বা অন্যান্য যে কোনো ই ওপেন করলে আপনি এখানে সব কিছু দেখতে পারবেন। যে কোনো একটা মডেলে ক্লিক করলে কী কী কাজ করা যাবে এখানে দেখা যাবে। আপনার প্রয়োজনীয় মডেলটা এখানে সার্চ করে আপনি বের করতে পারবেন। এখান থেকে যেটা প্রয়োজন, দেখেন এখানে ব্র্যান্ডগুলো দেওয়া আছে, কী কী ব্র্যান্ড, একদম রানিং যে ব্র্যান্ডগুলো মার্কেটে চলে সেগুলোই কিন্তু এই টুলটাতে দেওয়া, যেগুলো মার্কেট আউট ওইগুলো কিন্তু এখানে দেওয়া নাই। এক্ষেত্রে এই টুলসটা অনেক আগায় আছে। লাইক ওয়ান প্লাস, ওয়ান প্লাসে গেলে এখানে দেখেন কি কি কাজ করা যাচ্ছে। এখানে ইউনিভার্সাল বা অল মডেল, এখানে ক্লিক করলে আপনি কি কি কাজ করতে পারবেন এখানে, বা কোনো একটা নির্দিষ্ট মডেল সার্চ করে বা সিলেক্ট করে দেখলে কি কি কাজ করা যাবে সেটা এখানে দেখা যাবে। আবার আপনি যদি আপনি ভিভো বা ওপ্পোর দিকে যান, ভিভোতে ক্লিক করলে এখানে যে অল মডেল যেটাকে দেওয়া, এমটিকে সিপিইউ অল মডেল যেখানে দেওয়া, এখানে কি কি কাজ করা যাবে এখানে কিন্তু দেওয়া আছে। এগুলো সব এই এটা দিয়ে করতে পারবেন এবং কোনো ধরনের ক্রেডিট মেডিট কাটবে না। তবে এক্ষেত্রে কিভাবে বুঝবেন কোন ফোনটার জন্য ক্রেডিট কাটবে, আপনার হচ্ছে এখানে ক্রেডিট থাকলে ওই যে নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন আমার দশ ক্রেডিট আছে, এখানে দেখাবে কত ক্রেডিট আছে, কতদিনের অ্যাক্টিভেশন সেটাও এখানে দেখাবে। এবং আপনি যে ফোনটা কাজ করবেন ওই ফোনটা এখানে কানেক্ট করে আপনি যে কাজটা করতে চাচ্ছেন, মনে করেন আমাদের এটা ফোন, এটাতে ক্লিক করলাম, এবার আমি এফআরপি রিসেট করতে চাচ্ছি, এফআরপি রিসেটে ক্লিক করে দিলাম। ক্লিক করলে যদি ক্রেডিট লাগে সেক্ষেত্রে এখানে দেখাবে যে এই ফোনটা কাজ করার জন্য আপনার এত ক্রেডিট কাটবে, তখন আপনি ইয়েস দিলে সেই ক্রেডিটটা কেটে নেবে এবং কাজটা হয়ে যাবে, কোনো কিছু করা লাগবে না। আর যদি কোনো ক্রেডিট না লাগে সেক্ষেত্রে আপনি যেটা করতে যাচ্ছেন সেটাতে ক্লিক করলে অটোমেটিক কাজটা হয়ে যাবে। ঠিক আছে, এইভাবে এই টুলসটা কাজ করে বা এটাতে কাজ করতে পারবেন। অনেক ভালো ভালো অনেক আপডেট যে সাপোর্টগুলা সেটা কিন্তু এই টুলসের মধ্যে দেওয়া আছে। এই টুলসটা নিয়ে কাজ করতে পারেন, খুবই ভালো। যেমনটা আপনি দেখলেন যে আনলক টুল অনেক কিছু সাপোর্ট নাই। আমরা যত এই লাইনে কাজ করি আমরা প্রায় সময় এগুলো সাপোর্ট চেক দিই এবং নিজ চোখে দেখা অনেক কিছু সাপোর্ট নাই আনলক টুলে এবং যে ওগুলো সাপোর্ট কিন্তু এখানে দেওয়া আছে। এছাড়াও অনেক কাজ ওটাতে করা যায় না, যেগুলো কিন্তু এই মাল্টি টুলে করা যায় এবং এটাতে সমস্যা একটাই ক্রেডিট লাগে, তবে ক্রেডিট ছাড়াও অসংখ্য কাজ কিন্তু করা যায়। তো এই টুলসটার অ্যাক্টিভেশন নিয়ে, এটার ক্রেডিট নিয়ে আপনি কিন্তু ট্রায়ালে কাজ করতে পারেন। এটার ক্রেডিট সিস্টেমটা যদি আমি আপনাদের একটু বলি, এটা হচ্ছে মূলত তিন মাসের অ্যাক্টিভেশন হয় ছয় মাসের এবং এক বছর অ্যাক্টিভেশন হয়। তিন মাসের অ্যাক্টিভেশন নিতে হলে আপনাকে দশ ক্রেডিট নিতে হবে। দশ ক্রেডিট নিলে তিন মাসের অ্যাক্টিভেশন পাবেন, ক্রেডিটটা কেটে নেবে, অ্যাক্টিভেশন হয়ে যাবে আপনার অ্যাকাউন্টে। আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন, একদম নতুনভাবে নেন, সেক্ষেত্রে আপনার ওই দশ ক্রেডিট নিল, সেটা কেটে নিয়ে আপনার অ্যাকাউন্টে জিরো ক্রেডিট হবে এবং তিন মাসের জন্য আপনি এই টুলটা ইউজ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন অথবা চালু করতে পারবেন। একইভাবে ছয় মাস বা এক বছরের জন্য আঠারো ক্রেডিট বা তিরিশ ক্রেডিট একই নিয়ম। আপনি যদি একদম নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে দশ অথবা আঠারো অথবা তিরিশ ক্রেডিট নিলে সেটা অ্যাক্টিভেশন বাবদ কেটে নেবে এবং টুলসটা অ্যাক্টিভেশন হয়ে যাবে। আর আপনি যদি মনে করেন দশ ক্রেডিট তিন মাসের অ্যাক্টিভেশন প্লাস পাঁচ ক্রেডিট আপনার অ্যাকাউন্টে নিতে চান, সেক্ষেত্রে আপনাকে পনেরো ক্রেডিট নিতে হবে। একদম যদি নতুন হয়ে থাকেন পনেরো ক্রেডিট নিতে হবে, দশ ক্রেডিট অ্যাক্টিভেশন বাবদ কেটে নেবে, পাঁচ ক্রেডিট আপনার অ্যাকাউন্টে থাকবে। একইভাবে যদি আপনি ছয় মাসের অ্যাক্টিভেশন নিতে চান সেক্ষেত্রে আঠারো ক্রেডিটের উপরে নিতে হবে, আঠারো ক্রেডিট আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেবে, বাকিটা আপনার অ্যাকাউন্টে থেকে যাবে। একইভাবে তিরিশ ক্রেডিটের সিস্টেমটাও এরকমই। আর আপনার যদি আগে থেকে অ্যাকাউন্ট থাকে, মনে করেন আমার আগে থেকে এখানে অ্যাকাউন্ট আছে, আমার অ্যাকাউন্টে দশ ক্রেডিট অলরেডি আছে এবং এটা এক বছর অ্যাক্টিভেশন নিয়েছিলাম, যেটার আরও তিনশো এগারো দিন আমাদের ডেট আছে। এখন আমি চাইলে এখান থেকে আরও দশ ক্রেডিট নিতে পারবো, বারো ক্রেডিট, পনেরো ক্রেডিট, বিশ ক্রেডিট, তিরিশ ক্রেডিট, যত ইচ্ছা তত নিতে পারবো। সেটা আর কেটে নেবেন, আমার অ্যাকাউন্টে থেকে যাবে, যেহেতু আমার আগে থেকে এটার অ্যাক্টিভেশন আছে। সো I hope বুঝতে পেরেছেন বিষয়টা। এবং এটার আরও একটা অ্যাডভান্স ফিচার যেটা সহজে অন্যান্য টুলসে বোঝা যায় না, সেটা হচ্ছে আপনি টুলসটার ওয়েবসাইটে গেলে এইখানে হোম পেজের মধ্যে দেখতে পারবেন কোন কোন কাজগুলো, কোন কোন সার্ভিসগুলো রাইট now চালু আছে, কোন কোন সার্ভিসগুলো বর্তমানে বন্ধ আছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন সবগুলো অনলাইন এবং একটা অফলাইন, সেটা হচ্ছে ভিভো, কোয়ালকম, মিডিয়াটেক। এই কাজগুলো এটাতে করা যাবে না এই মুহূর্তে, তবে এটা কিন্তু আবার যে কোনো সময় অনলাইন হয়ে যেতে পারে। এটা দেখা যায় এরকম হয় যে সকালে অফলাইন, বিকেলে অনলাইন হয়ে যায়। সো এদিকেও কিন্তু এই টুলসটা অনেক আগে আছে অন্যান্য টুলসের থেকে। সো এই টুলসটার অ্যাক্টিভেশন নিয়ে, ক্রেডিট নিয়ে কাজ করুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবং আপনি যদি আনলক টুলের অ্যাক্টিভেশন নিতে চান তাহলে আমাদের ডান পাশের ভিডিওটা দেখতে পারেন। আর আপনার কাছে যদি এরকম কোনো স্যামসাং ফোন থাকে যেটা কোনো টুলস ডিভাইস জঙ্গলে এফআরপি আনলক করতে পারতেছেন না, তাহলে আমাদের বাম পাশের ভিডিওটা দেখুন। So thanks for watching.